তিনটি কারণে আমাদের ঘর থেকে বারাকা চলে যায়। আমাদের অনেকের অভিযোগ, আয় রোজগার ভালো হওয়া সত্ত্বেও অভাব দূর হয় না, সংসারে টানাটানি লেগেই থাকে, দিনরাত পরিশ্রম করেও সুখের দেখা মিলে না, কোথায় যেন কি নেই এমন একটা বিষয় সারাক্ষণ অনুভব হয়। আসলেই একটা জিনিস নেই, সেটা হলো বারাকা। বারাকা হলো আল্লাহর প্রদত্ত বিষয়, এটা অর্জন করতে হয় বিভিন্ন আমল, দোয়া ও সৎকর্মের মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন সম্পদে বারাকা দিলে অল্পতেই অনেক হয়ে যায়, আর বরকত না হলে হাজারো ধন সম্পদ থাকলেও পর্যাপ্ত মনে হয় না। ইসলামী স্কলারদের মতে বিভিন্ন কর্মকাণ্ডের কারণে মানুষের সম্পদের অর্থাৎ বরকত চলে যায়। এখানে জীবন জীবিকা থেকে বরকত দূরীভূত হওয়ার তিনটি মূল কারণ উল্লেখ করলাম আজকে। প্রথম নাম্বার হচ্ছে পাপ কাজে লিপ্ত হওয়া। ভালো ও নেক কাজে আল্লাহ তাআলা খুশি হন, আর বদ ও মন্দ কাজে আল্লাহ তাআলা নাখোশ হন। শুধু নাখোশ হন না, বরং তার রিজিকও সংকীর্ণ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কিছু আয়ুষ্কাল বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কিছুতে তাকদীর রদ হয় না। মানুষ পাপ কাজের দরুন তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে মাজা চার হাজার বাইশ নম্বর হাদিস। নাম্বার দুই, প্রাপ্ত নেয়ামতের শুকরিয়া আদায় না করা। সব মানুষই আল্লাহর অফুরন্ত নেয়ামতে ডুবে আছে। সেসব নেয়ামতের শুকরিয়া আদায় করা মানুষের জন্য আবশ্যক। শুকরিয়া আদায় করলে রিজিক বৃদ্ধি পায়, বিপরীত হলে রিজিক সংকীর্ণ হয়। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি করে দিব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমি তোমাদেরকে কঠোর শাস্তি দেব। সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাত। নাম্বার তিন, হারাম উপার্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর ধন দৌলত সুমিষ্টি, যে ব্যক্তি তা সৎভাবে গ্রহণ করবে এবং সৎভাবে ব্যয় করবে তা তার খুবই উপকারী হবে। আর যে তা অন্যায়ভাবে গ্রহণ করবে সে ওই ব্যক্তির মতো যে খেতে থাকে কিন্তু কখনোই তার পরিতৃপ্ত হয় না। বুখারী ছয় হাজার চারশত সাতাশ নম্বর হাদিস।
পরিশেষে প্রিয় বন্ধুরা, আমাদের ঘরে বারাকা ধরে রাখার জন্য আমাদেরকে উক্ত বিষয়গুলো মাথায় রেখে জীবন পরিচালিত করতে হবে, তবেই আমাদের ঘরে বারাকাতে পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই যেন সুস্থ রাখেন, সুন্দর রাখেন, নিরাপদে রাখেন এবং আমাদের প্রত্যেকটি ঘরে বারাকা দিয়ে পরিপূর্ণতা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।